দর্শক, টানা কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েই চলছে, এজন্য পুরো জানুয়ারি মাস জুড়েই থাকবে। আবহাওয়াবিদরা যেটি বলছেন, আবহাওয়া আবহাওয়াবিদরা যেটি বলছেন যে পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু শীতের যে তীব্রতা সেটি এরকমই থাকবে বলা যায়। আর যদি আমি আপনাদেরকে একটু বলি যে হবিগঞ্জে কিন্তু পুরো এক সপ্তাহ জুড়েই কিন্তু সূর্য সূর্য কিন্তু দেখা যায় না বলেই চলে। অর্থাৎ কুয়াশা দেখেছি আমরা যে সকালবেলা যে তীব্রতা থাকে শীতের, সেটি কিন্তু নেমে গিয়ে প্রায় তেরো ডিগ্রিতে চলে আসে। অর্থাৎ দিনে যদি বিশ ডিগ্রি বা চব্বিশ ডিগ্রি থাকে, সেটি হচ্ছে রাত্রেবেলা তেরো থেকে চোদ্দ কিংবা পনেরোতে চলে আসে। যদি আমি আপনাদেরকে একটু বলি যে যেহেতু শহর অঞ্চলে একটু গাড়ি বাড়ি ঘর বাড়ি থাকায় মানুষজন বেশি থাকায় একটু আর্দ্রতা পায়, কিন্তু তারপরেও কিন্তু হাওর অঞ্চলে আমরা যেটি দেখছি, হাওর অঞ্চলে কিন্তু মানুষজন বেশি থাকা, হাওর অঞ্চলে কিন্তু যে এখন বুড়ো মৌসুম চলার কারণে এই যে কৃষকরা কিন্তু তাদের যে শ্রমিক প্রয়োজন সেই শ্রমিক তারা পাচ্ছেন না, শ্রমিক পাচ্ছেন না। আর যদি বলি একটু, কৃষকরা যেটি বলছেন যে অতিরিক্ত শীত থাকায় অতিরিক্ত শীত থাকায় কিন্তু আমরা শ্রমিক খুঁজে পাওয়া যাচ্ছে না। বেশি করে কিন্তু তাদেরকে যে তাদের যে শ্রম তাদের যে শ্রমিকদের যে আহ সারাদিন কাজ করে যা টাকা নেবেন সে তার থেকে বেশি টাকা অফার করে কিন্তু তারা শ্রমিক পাচ্ছেন না। তার একমাত্র কারণ যেটি বলছেন যে অতিরিক্ত শীত পড়ার কারণে। আমরা শ্রমিকদের সঙ্গে যেটি বলছি যে তারা যেটি বলছেন তারা ঠিক একই কথা বলতেছেন, তারা ঠিক একই কথা বলতেছেন যে অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণে কিন্তু তাদের যে সকালবেলা ভোরবেলা তাদের যে কাজ করা সেই কাজ কিন্তু অসম্ভব হয়ে পড়েছে। যেহেতু শীত, শীতে কিন্তু এই শীতে যদি নামা হয় তাহলে কিন্তু অনেকটা দুর্ভোগে পড়তে যায়। অর্থাৎ শ্রমিকরা যেটি বলছেন যে অনেকেই হয়তো এই শীতে কাজ করেছিলেন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থ হওয়ার সম্ভাবনা একটি রয়েছে, সেই জন্য কিন্তু সেই বইয়ের থেকেই কিন্তু তারা আসলে অতিরিক্ত শীতে তারা কাজ করতে আগ্রহী। পাশাপাশি আবহাওয়া অফিস থেকে যেটি বলা হয়েছে পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু শীতের যে এই যে আবহাওয়াটি সেই আবহাওয়ায় থাকার সম্ভাবনা রয়েছে, এটি কমার বা বাড়ার কোনো সম্ভাবনাই নেই বলা যায়। দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ খবর।